আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা এমন এক সময় আলোচনা করতে বসেছি যখন বাংলাদেশের রাজনীতিতে কেবল শব্দের পরিবর্তন হচ্ছে না, বরং রণকৌশল আর প্রতিপক্ষকে মোকাবেলা করার ক্ষেত্রেও যেন নতুন মাত্রা যোগ হচ্ছে। আওয়ামী লীগের একদিনের লকডাউনকে কেন্দ্র করে যে কর্মসূচি ছিল সেটা শতভাগ সফল, এই দাবি করছে আওয়ামী লীগ। আবার অনেকে বলছেন এই লকডাউন সফল হয়নি। আবার সবচেয়ে বড় যে আলোচনা সেটা হলো লকডাউন যে সফল হলো এর পুরো দায় নাকি সরকারের। সরকার অতিরিক্ত বাড়াবাড়ি করে, অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে মূলত একটা আতঙ্ক তৈরি করে আওয়ামী লীগের এই কর্মসূচিকে সফল করে দিল। এখন আওয়ামী লীগ সেই সফলতাটাকে উৎসাহ হিসাবে নিয়ে নতুন করে আরও আটচল্লিশ ঘন্টার শাটডাউন ঘোষণা করেছে। দেখুন, লকডাউন এবং শাটডাউন এ দুটো শব্দের পার্থক্য আমরা যেমন বোঝার চেষ্টা করব, তেমনি এটাও দেখব কোন উৎসাহে, কোন বাস্তবতায় এবার আটচল্লিশ ঘন্টা অর্থাৎ চব্বিশ ঘন্টার জায়গায় দ্বিগুণ সময় ধরে এই হরতালের বিকল্প শব্দ ব্যবহার করে কর্মসূচি আহ্বান করা হলো। আর সেই সঙ্গে সরকারের প্রস্তুতি কেমন হবে? তেরো তারিখকে কেন্দ্র করে সরকারের যে সমালোচনা হয়েছিল, সরকার অতিরিক্ত বাড়াবাড়ি করে মানুষকে আতঙ্কিত করে দিয়েছে, এবার তারা আসলে কি করবে? আওয়ামী লীগ যে লকডাউনের সফলতা দাবি করছে সেটা কিন্তু ঢাকার চিত্র দেখলেই স্পষ্ট বোঝা যায়। অনেকে যদিও দাবি করছেন যে লকডাউন সফল হয়নি, কিন্তু ঢাকার যে চিত্র গতকাল বা লকডাউনের দিন আমরা দেখেছি, বিবিসি বাংলার রিপোর্টে যা উঠে এসেছে তাতে মোটামুটি বলা যায় ঢাকা ফাঁকা ছিল। ঢাকা মানে স্মরণকালের মধ্যে এমন ফাঁকা হয়তো মানুষ খুবই কম দেখেছে। একমাত্র ঈদের ছুটিতে রোজার ঈদের আগের দিন ঢাকার অবস্থা যেমন হয় সেরকম অবস্থা দেখা গেছে। তার মানে আওয়ামী লীগ সফলতা পেয়েছে, এটা ধরে নিতে হবে। কিন্তু প্রশ্ন হলো, এই সফলতা কি সত্যিই আওয়ামী লীগ পেল, নাকি সরকারের বিভিন্ন কার্যক্রম এবং সরকারের এত বেশি অ্যাটেনশন, সেই অ্যাটেনশনের কারণেই এই সফলতা এসেছে? কিছু বিচ্ছিন্ন ঘটনা, কয়েকটা বাসে আগুন দেওয়া, বেশ কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ করা, গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণ করা, এই ব্যাপারগুলো একটা আতঙ্কের সৃষ্টি করেছিল, যে কারণে ঢাকাবাসী নিজেদের গরজে, নিজেদের প্রাণের শঙ্কায় বাসা থেকে পারতপক্ষে বের না হওয়ার চেষ্টা করেছেন।
আর আওয়ামী লীগ এটিকে মনে করছে তাদের সফলতা। হ্যাঁ, তাদের দিক থেকে এটা মনে করার শতভাগ অধিকার আছে, কারণ ঢাকার চিত্রটা সেরকমই দেখা গেছে। আর সেই সফলতাকে তারা উৎসাহব্যঞ্জক ভেবেই নতুন দুই দিনের কর্মসূচি ঘোষণা করেছে। এবার তারা শব্দটি বদলে নিয়েছে। তারা লকডাউন থেকে এবার শাটডাউন শব্দটাকে সামনে নিয়ে এসেছে। শাটডাউন শব্দটা সম্ভবত বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের সময়। সেই শব্দটা যেটা তাদের বিরুদ্ধে আন্দোলনে ব্যবহৃত হয়েছিল। এবার আওয়ামী লীগ তাদের কর্মসূচির শব্দ হিসাবে এই শব্দকে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এটা একটা উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন। এই যে হরতালের ভিন্ন ভিন্ন নাম সামনে নিয়ে আসা, এটা তো মূলত হরতালকেই অন্য নামে আখ্যা দেওয়া। হরতাল যেহেতু মানুষের বিরক্তির কারণ হয়ে গেছে, সেহেতু এই শব্দ ব্যবহার না করাটাই শ্রেয় মনে করছেন এখন রাজনৈতিক দলগুলো। কিন্তু এই আটচল্লিশ ঘন্টার শাটডাউনের পেছনে যে মূল চালিকা শক্তি কাজ করছে সেটা হলো সতেরোই নভেম্বরের রায় ঘোষণা। সতেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার চলমান বিচারের রায় ঘোষণা করার তারিখ। আর সেই রায়কে কেন্দ্র করেই আওয়ামী লীগ এই দুই দিনের কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে, ষোলো এবং সতেরো তারিখ। তারা দাবি করছে দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের ইস্তফা এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়া মামলা প্রত্যাহারের দাবিতে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেছেন, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বাংলার প্রতিটি ঘর হয়ে উঠেছিল অধিকার হারা মানুষের দুর্গ। আর সেই দুর্গ ভাঙতে ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নাকি ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালায়। রাস্তার মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে দেহ তল্লাশির পাশাপাশি মোবাইলও চেক করে। লক্ষ্য করুন, আওয়ামী লীগ এখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ফ্যাসিস্ট বলছে, আর জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সরকার বলেছিল। তার মানে ফ্যাসিস্ট শব্দটা এখন একটা কমন শব্দ হয়ে গেছে, যে যাকে পারবে ফ্যাসিস্ট উপাধি দেবে। এটাই মনে হচ্ছে বর্তমানে এই পরিস্থিতিতে। এই যে আত্মবিশ্বাস যা তারা লকডাউন কর্মসূচির মাধ্যমে খুঁজে পেয়েছে, সেই আত্মবিশ্বাসে তারা এবার শাটডাউন ডাকলো। এখন প্রশ্ন হলো, সরকার কি এই পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তেরো তারিখের মতো আরো দ্বিগুণ কোনো প্রিপারেশন নেবে কিনা?
যদি আবারও সেই আতঙ্ক তৈরি হয়, আবারও যদি ঢাকা এবং রাজধানীর যে অঞ্চলগুলো রয়েছে সেগুলো ফাঁকা হওয়ার দৃশ্য দেখা যায়, তাহলে কিন্তু এটা বর্তমান সরকারের ব্যর্থতা হিসাবে পরিগণিত হবে এবং আওয়ামী লীগ এই সফলতার ক্রেডিটটা পুরোপুরি কাজে লাগাতে চাইবে। এখন দেখার বিষয় আওয়ামী লীগ কিভাবে অ্যাক্ট করে আর সরকার এই বিষয়ে কিভাবে রিয়্যাক্ট করে, আর সেই অ্যাক্ট এবং রিয়্যাক্ট যেন সাংঘর্ষিক পরিস্থিতিতে না যায়, এটা নিশ্চিত করা জরুরি। এই পরিস্থিতির মধ্যে কিছু অমানবিক ঘটনাও কিন্তু আমরা দেখেছি। যেমন ক্লাস নাইনে পড়া এক শিশুকে পুলিশ গ্রেফতার করেছিল। তার অপরাধ হচ্ছে সেই ছেলেটি ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে ধ্বংসস্তূপ থেকে একটি ইট নিয়ে যাচ্ছিল। তার ভাষ্যমতে সে মুক্তিযুদ্ধের সংগ্রহশালা তৈরি করছে। মুক্তিযুদ্ধ কেন্দ্রীয় বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য বই বিভিন্ন দ্রব্যাদি সংগ্রহ করা তার নেশা। এই কারণে সে সেই ইট সংগ্রহ করতে গিয়েছিল। তার ব্যাগে মুক্তিযুদ্ধ ভিত্তিক দুটো বইও পাওয়া গিয়েছিল। ওই ইটটা নেয়ার জন্য তাকে গ্রেফতার করা হয়েছিল। পরবর্তীতে যদিও তাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু যদি ছেড়ে দেওয়া না হতো তাহলে এটা সরকারের জন্য একটা বড় কেলেঙ্কারির ব্যাপার হতে পারত। কারণ কোনো শিশুর ব্যাগে যদি মুক্তিযুদ্ধের বই থাকে আর সেটা যদি তার অপরাধ হয়, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর দ্বিতীয়টি হতে পারে বলে আমি মনে করি না। আরেকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, যেখানে একজন জুলাই যোদ্ধা, একজন নারী আরেকজন আওয়ামী লীগের সদস্য যিনি বোরখা পরা ছিলেন মহিলা, ওনাকে লাঠি দিয়ে পেটাচ্ছেন এবং তিনি ঠিকভাবে মারতে পারেননি বলে আক্ষেপও প্রকাশ করেছেন। তাকে যারা উদ্ধার করেছে তাদের উপরও বিষোদ্গার করেছেন, আওয়ামী লীগকে রক্ষা করতে হবে কেন এমনটি বলে, আওয়ামী লীগকে কেন বাঁচাতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে তার উচ্চস্বরে আমরা কথাও শুনতে পেয়েছি। এই ঘটনাগুলোই প্রমাণ করে যে দেশের বর্তমান রাজনৈতিক অঙ্গনে এখন আর কোনো যুক্তির স্থান নেই। এখন কেবল চরমপন্থা, ক্রোধ আর প্রতিহিংসা কাজ করছে। এই শিশুকে পুলিশের গ্রেফতার করা হোক বা এক নারী আর এক নারীকে বেদম পেটানোর ভিডিও চিত্র, এগুলো না হলেই ভালো। এগুলো যতটা না হবে ততটা দেশের সম্মানের জন্য একটা ভালো কিছু তৈরি হবে। এখন মূল প্রশ্ন হলো, আওয়ামী লীগের এই শাটডাউন কি তারা সফল করতে পারবে, কিংবা সফল করার জন্য কি তারা এবার উঠে পড়ে আদা জল খেয়ে নামবে? আর যদি তাই হয় তাহলে সরকারের ভূমিকাটা কি হবে? সরকারও কি দ্বিগুণ শক্তি নিয়ে এটা প্রতিরোধে নামবে? এবার কি তাহলে সরাসরি সংঘর্ষ তৈরি হবে?
যদি হয় তাহলে ফলাফল কি হবে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, শেখ হাসিনার মামলার রায় কি সতেরো তারিখে ঘোষণা করা হবে, নাকি এরকম অদ্ভুত পরিস্থিতিতে রায় দেওয়ার কার্যক্রম পিছিয়ে যেতে পারে? কারণ এটি সংবাদের মাধ্যমে জানা গেছে যে প্রসিকিউশন টিমের সদস্যদের পক্ষ থেকেও নিশ্চয়তা দেওয়া হয়নি যে রায় ঘোষণা হবে কি হবে না। তারা বলছেন রায় ঘোষণা হবে কি হবে না এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার। সব মিলিয়ে দেশের রাজনীতি বর্তমান সময়ে এমন এক সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিটি পদক্ষেপই চরম উত্তেজনাপূর্ণ। আমাদের প্রত্যাশা থাকবে যে রাজনৈতিক দলগুলো যেন তাদের কর্মসূচির মধ্য দিয়ে জনগণের জীবনযাত্রা ব্যাহত না করে, আর সরকারও যেন এমন কোনো পদক্ষেপ না নেয় যাতে করে জনগণের মধ্যে অহেতুক আতঙ্ক সৃষ্টি হয়।